হ্যালো বন্ধুরা, তো তোমরা আগের ব্লগে দেখলে যে আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো ছিল। তো ব্লগটা অনেকটা বড় হয়ে গিয়েছিল বলে আমি আরেকটা নেক্সট ব্লগ করছি। তো তোমাদেরকে আগের ব্লগে দেখালাম যে আমার রান্না টান্না সব হয়ে গিয়েছিল। তো তারপরে আমি স্নান টান করতে গিয়েছিলাম, স্নান টান মোটামুটি হয়ে গেছে, আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর হচ্ছে ছেলেকেও স্নান টান করিয়ে দিয়েছি, ওরও শরীরটা খুব একটা ভালো নেই, তো আজকে আপাতত ভালো আছে। তো ফোঁড়াগুলো অনেক মুখে বেরিয়েছিল, তো ফোঁড়াগুলো ফেটে রক্তও বেরিয়ে যাচ্ছে। তো স্নান টান করে আমি ছাদ গিয়েছিলাম, আজকে ওয়েদারটা দেখিয়েছিলাম যে খুব একটা রোদ উঠেনি, তো জামা কাপড়গুলো সব ছাদে দিয়েছিলাম, শুকায়নি, তো তুলে নিয়ে চলে এসেছি। তো কিরে কে বল, তো আমি গিয়েছিলাম বলতে আমি একটু কাজে গিয়েছিলাম, ছেলের পটি পেয়ে গিয়েছিলো, ওই জন্য চলে গিয়েছিলাম। তো যেটা বলছিলাম, তো অক্ষয় তৃতীয়ার পুজোটা সকালবেলা হয়ে গিয়েছে, তো এখন বারোটা বাজতে যাচ্ছে, এখন সত্যনারায়ণের পুজো হবে, তো তোমাদেরকে দেখাবো। তো কারা কারা আসবে সবই দেখতে পাবে। তো এখন আপাতত এতটাই থাক, তো তোমাদেরকে দেখাবো, আরও অনেক কিছুই দেখানোর আছে, তো সেগুলো তখনই বলবো। তো তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো ছেলেকে ভাত টাত খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ওই বারোটার মতো বাজে, আর কারণ এখন অনেক দেরিতেই পুজোটা শুরু হয়েছে, তো এই সময় বারোটার সময় বামুন ঠাকুর এসেছে। তো ও জেগে থাকলেও কোনো কাজই করতে দেবে না, পুজোও দেখতে দেবে না, ওই জন্য ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো ওর মুখের ফোঁড়াগুলো দেখতে পেলে কীরকম বড় বড় হয়ে গেছে। তো ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে আমি এখন এবার পুজোর কাছে যাব, তাহলে গিয়েই তোমরা দেখতে পাবে। চলো তাহলে যাওয়া যাক।
ওম যমুনে জয় ভগদা সরস্বতী নর্মেদে সিন্ধু কাবেরী জলেস্মি সন্নিগুরু হোম হুজাদি ওম সিনগ্রে ভম শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্ত্রায় কর হুজাদি শিবায় নমঃ শিবায় সন্ত্রায় ওঙ্কারন্ত হেতবে। ওম নিবেদন চরমাঙ্গদং হুং পরিবদ্দাদি ওম নমঃ শিবায় নমঃ। হোম দে গন্ধ শিবায় সন্ধ্যায় মনসর্বসদং ওম অজন্লম্বোর সুন্দর দন্তাঘাসুজাদি শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্ত্রায়।
আচ্ছা কোথায় দেখো।
বাজা বাজা। তো তোমরা দেখলে যে পুজো হচ্ছিল, আর এখন হচ্ছে আরতি হচ্ছে। তো আমার বর হচ্ছে ঝাঁঝ বাজাচ্ছে, ও চলে এসেছে। আর এখানে আমার শাশুড়ি মা শাক বাজাচ্ছেন। আর আর কে কে আসবে তোমাদেরকে সেটা বললাম। তো আমাদের পাশের বাড়ির একজন পাড়ার একটা বউ এসেছে তার ছেলেকে নিয়ে, আর আমার মাসি শাশুড়ি তার বৌমা আর তার নাতনি এসেছিলো পুজো দেখতে। তো যেহেতু অনেকটা দুপুর হয়ে গেছে, আরও অনেককে বলার ছিল কিন্তু সবাই আসেনি। তো অনেক দুপুর হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে, কারণ পুজো হতে হতে প্রায় আড়াইটা বেজেই গিয়েছিল। তারপরে আমরা ভাত টাত খেয়েছিলাম। তো এখন হচ্ছে পুঁথি পড়া হচ্ছে, তো আমরা সবাই বসে এখানে দেখছি। আর যেহেতু ছেলেকে সকাল সকাল ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ও আবার বেশিক্ষণ ঘুমাবে না, ও কিছুক্ষণ পরেই মনে হয় উঠে পড়বে। তো আমরা এখানে সবাই বসে এখন পুঁথি পড়া শুনছি। আর তোমাদেরকে ব্লগের প্রথমেই বলেছিলাম যে সন্ধেবেলায় তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, তো সেটা তখন তোমরা দেখতে পাবে। তো এখন পুঁথি পড়া হয়ে গেছে, সবাই বাউন ঠাকুরের সব পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে একটু সিন্নি নিয়ে বসেছিলাম খেতে, সবাইকেই দেওয়া হয়ে গিয়েছিল। আর সবাইকে পাড়াতেও অনেকগুলো ঘরই সিন্নি সবাইকে দিয়ে আসা হয়ে গেছে। এই যে দেখো এখানে পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ছেলেও উঠে পড়েছে ঘুম থেকে। তো তারপর আমরা ভাত টাত খাওয়াও হয়ে গেছিলো। তো ভাত টাত খেয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এরপরে দেখা হবে সন্ধেবেলা।
তো এখন হচ্ছে সন্ধে সাড়ে সাতটা বাজছে। তো ছেলেকে একটু পড়াচ্ছিলাম, ছেলেকে একটু পড়াচ্ছিলাম, তো পড়তে চাইছিল না, ওই জন্য ওর বাবা ওকে নিয়ে গেছে একটু দোকানে। তো আমি একটু টিভিটা চালিয়েছি আর আমি রান্না বসিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। যে টিভিটা চালিয়েছি একটু জি বাংলাটা, ফুলকিটা একটু হবে ওটা দেখবো। চলো। এই যে একটু মুড়ি নিয়েছি, একটু শসা আর দুটো তেলে ভাজা ছিল, সেই দুটো দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর এখানে হচ্ছে ভাতটা বসিয়েছি, ভাতটা এখন হচ্ছে। আর এইদিকে একটু ঝিঙে পোস্ত করব, তো ঝিঙেটা তেলে একটু দিয়েছি, এখন হচ্ছে। ও এখানে মিক্সিতে একটু পোস্ত বেটে নেবো।
তো মিক্সিতে পোস্তটা বেটে নিয়ে করে নেবো। আর এখানে এই যে চারটে পটল বার করে রেখেছি, একটু পটল আলু দিয়ে একটু ঝোল করব। তো আমি মুড়িটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর হচ্ছে তোমাদেরকে একটা একটা অনলাইন থেকে জিনিস এসেছে, সেটা তোমাদেরকে দেখাবো। সেটা আমার কিচেন সংক্রান্তই, তো সেটা তোমাদেরকে দেখাবো। আমি রান্নাটা করে নিই, তারপরে আসছি।
ছোটটা লাগাও,
হ্যালো বন্ধুরা, তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ফ্লিপকার্ট থেকে একটা জিনিস এসেছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই। আমি এর আগে খুলেছিলাম, তো অনেক দিনই এসেছে, তো তোমাদেরকে দেখানো হয়নি। তোমাদেরকে দেখাচ্ছি কি এসেছে।
অনেকগুলো আছে।
এই দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা কি তোমরা বুঝতে পারছো না। এটা দুটো কিনেছিলাম, তোমাদেরকে পুরোটা দেখাই তাহলেই বুঝতে পারবে। এটা হচ্ছে
এটা আমার জিনিস, এটা আমার জিনিস, এটা আমার জিনিস।
এই যে, এটা হচ্ছে এর ঢাকনা, ঠিক আছে। হুম, এইটা কেমন লাগছে বলো, এটা দেখতে কেমন লাগছে বলো। আর এটা হচ্ছে তেলের বোতল, এটা পুরোটাই হচ্ছে
এটাতে খাওয়া যাবে।
স্টিলের, এটা স্টিলের, এই সম্পূর্ণটাই স্টিলের, এটা স্টিলই তো।
খুলো।
তো যাই হোক, এরকম আমি দুটো বোতল কিনেছিলাম, তো একটা রিফাইন অয়েলের জন্য আর একটা মাস্টার্ড অয়েলের জন্য। তো একটা বাড়িতে ব্যবহার করছি, তো এটা অনেক দিন ধরেই তোমাদেরকে দেখাবো মানে ভেবেছিলাম, তো দেখানো হয়নি। তো এই জিনিসগুলো খুব ভালো, কারণ যে এই বোতলগুলোতে তেল আনা হয় সেই বোতলগুলোতে ইঁদুরে মানে কেটে দিচ্ছে, ওই জন্য তেল সব পড়ে যাচ্ছে। তো এগুলোতে রাখলে ইঁদুর কাটতেও পারবে না, আর এগুলো ঢালতেও খুব সুবিধা। এই যে এর মুখটা মুখটা আছে, এটা দিয়ে এটা দিয়ে ঢালতেও এই এইভাবে এখানে একটা ফুটো আছে দেখো, এই যে এই জায়গাটাতে, এটা দিয়ে তেলটা পড়ে যাবে, কিন্তু এইভাবে ঢালতে হবে। এইদিকে বেশিও তেল পড়বে না, অনেকটাই তেল ধরে, প্রায় নশোর মতো তেল ধরবে এটাতে। কারণ আমি একটা বাড়িতে ইউজ করছি, সেটা রিফাইন অয়েল থাকে, আর এটাতে হচ্ছে মাস্টার্ড অয়েলটা আমি রাখবো, ওই জন্য এগুলো অনলাইন থেকে কিনেছিলাম। এগুলো অনেকই দাম নিয়েছিল, তো আমার দামটা ঠিক এখন মনে পড়ছে না।
আমি করতেছিলাম।
তো তোমরা যদি পার্সোনালিভাবে কেউ জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আর তাহলে আমি বলে দেবো যে এগুলো কোথায় পাওয়া যায় বা কোথা থেকে কিনতে হবে, আর কত দাম নিয়েছে সেটাও বলে দেবো। তো এখন আমি বলছি না এটা কত দাম নিয়েছে। তো তোমাদের এটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর সকাল থেকে সম্পূর্ণ ব্লগটা তোমাদের কীরকম লাগছে, মানে লেগেছে, আমাকে সেটা জানিও। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আমার ছেলে এখন অনেকটাই ভালো আছে, আর এখানে ওর মুখের ফোড়াটাও অনেকটা কমে গেছে। তো আমার রান্না টান্না সব কমপ্লিটও হয়ে গেছে, তো আর বেশি কিছু বলবো না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো।